রুনা ছিল এক শান্তশিষ্ট মেয়ে। ছোটবেলায় তার মা মারা যান, তখন তার বয়স মাত্র 7 বছর। বাবা আবার বিয়ে করলেন, সংসারের ভার বইতে হবে বলে সৎ মা বাসায় এলেন, কিন্তু মায়ের আদরের জায়গা কখনো পূর্ণ হলো না, বরং শুরু হলো রুনার কষ্টের দিন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি অনেক বেশি ভালো আছি। আজকে আরেকটি নতুন ব্লগ নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে, আশা করি ভালো লাগবে আপনাদের। তো সৎ মেয়ের প্রসঙ্গে কিছু কথা, সৎ মেয়েরা কীরকম সুখ পায়, কি শান্তি পায়, যদি জিদ থাকে আর যদি ইচ্ছা শক্তি থাকে তাহলে তাদের জীবনে দুঃখটা থাকে না। সৎ মা রুনাকে নিজের মেয়ের মতো কখনো দেখেননি। রান্না বান্না, কাপড় ধোয়া, ছোট ভাই বোনদের দেখাশোনা সব কিছু রুনার উপর চাপিয়ে দেওয়া হলো। স্কুল থেকে ফিরে ক্লান্ত রুনাকে পড়ার সময় পর্যন্ত দেওয়া হতো না, অথচ নিজের সন্তানদের জন্য থাকতো ভালো খাবার, ভালো জামার আর আশ্রয়। বাবা সব দেখতেন, কিন্তু সৎ স্ত্রীর কথার বাইরে যেতে পারতেন না। রুনার চোখে জমা হতো কান্না, কিন্তু মুখে থাকতো নীরবতা। দুঃখের পাহাড় বুকে নিয়ে সে পড়াশোনা চালিয়ে গেল। একদিন স্কুলে এক শিক্ষক রুনার কষ্টের গল্প শুনলেন। তিনি রুনার পাশে দাঁড়ালেন। বৃত্তি পেল রুনা, পড়ালেখা চালিয়ে গেল। সৎ মায়ের অবহেলা, সমাজের কটু কথা সব পেছনে ফেলে সে বিশ্ববিদ্যালয়ে ভর্তি হলো। সেখানে রুনা নতুন এক জীবন পেল, নিজের উপার্জনে চলা শুরু করলো। ধীরে ধীরে হয়ে উঠল সফল একজন নারী উদ্যোক্তা। সমাজে জায়গা করে নিল সৎ মেয়েও মানুষ হতে পারে এই বার্তাটা নিয়ে। আজ রুনা অনেক অনাথ ও অবহেলিত মেয়ের পাশে দাঁড়ায়। সে জানে কষ্টের ভিতর দিয়ে শক্তি গড়ে ওঠে। সৎ মেয়েদের জীবনে অনেক সময় ভালোবাসা ও স্বীকৃতি কম থাকে, কিন্তু তাদের সংগ্রাম, সহশক্তি ও ইচ্ছাশক্তি অনেক বেশি। এই গল্পটা শুরু করে রুনার না, বরং হাজারো রুনার জীবনের সব প্রতিফলন, যারা প্রতিদিন নতুন করে বাঁচার স্বপ্ন দেখে। আজকে রান্না করতেছি মাটির চুলায়, আর মাটির চুলায় রান্না শেষে পিঠা বানাচ্ছি আমার ছেলেদের জন্য। মাটির চুলা রান্না করতে বেশ ভালোই লাগে। তো আমি কিন্তু প্রথমে রান্নাঘরটাকে পরিষ্কার করে নিলাম। পরিষ্কার করে নিয়ে আমি পিঠা বানাতে চলে আসলাম, কারণ অনেক বছর পর এই রান্নাঘরে আসা। আগে কিন্তু প্রায় এটার সাথে দেখা হতো, তবে যখন গ্রামে ছিলাম বাবার বাড়িতে, আসলে রান্নাবান্নাটা আমি একটু কমই করতাম, মানে কম বলতে করাই হতো না। যাই হোক, সব কিছু মাকে সাহায্য করতাম। তো এখন ঢাকার থেকে বাড়িতে আসলে মা বলে, তুমি একটু রান্নাঘরে যাও, বাকি কাজগুলো আমি গুছিয়ে আনি। তা আমি এই বসে বসে রান্না করতেছি, সব কিছু গুছিয়ে দিছে, বলছে বসে বসে রান্না করো। তা ভালোই লাগছে আসলে, পরিপাটি ও সুন্দরভাবে তৈরি করে নিলে সব কিছুই কিন্তু ভালো লাগে। আর মানুষ কিন্তু এমন একটা জিনিস, তাদের সব জায়গাতে নিজেকে মানিয়ে নেওয়াটাই কিন্তু একটা ভালো একটা ইয়ে। তো যাই হোক, এই যে সৎ মায়ের উদ্দেশ্যে কিছু কথা বললাম, এটা বলার উদ্দেশ্য এটাই, অনেক সৎ মা আছে তারা মেয়ের কাছে অনেকে সম্মান পায় না, ভালোবাসা পায় না। আবার অনেক সৎ মেয়ে আছে যারা মায়ের কাছে ভালোবাসাটা ও সম্মানটা তারা পায় না। তো যাদের ইচ্ছা শক্তিটা বেশি থাকে তাদেরকে কিন্তু এটাই বেঁচে থাকার স্বপ্ন। তো কেমন লাগলো গল্পটা আর আমার ভিডিওটা কেমন লাগলো? যদি ভালো লাগে অবশ্যই like, comment, share করে পাশে থাকবেন। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।